Hello everyone, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি একদম দুপুর থেকে। এখন ঘড়ির কাঁটায় বাজে ডট 3টে। আমি ফ্রেন্ড আর বুনু যাবো একটু ঘুরতে, কারণ মন করছিল ঘুরতে যাওয়ার। অনেকদিন ধরে আমরা ভাবছিলাম কোথাও একটু ঘুরতে যাবো ঘুরতে যাবো, কিন্তু কোথায় ঘুরতে যাবো সেটার মানে সিদ্ধান্ত নিয়ে উঠতে পারছিলাম না। তো অবশেষে একটা সিদ্ধান্ত নিয়েছি আজকে কোথাও একটা যাবো। তো বন্ধু এসে গেছে, তো চলো যাই, কোথায় যাই কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা শেষ অবধি দেখে জানিও তোমাদের কেমন। চলো ভিডিওটা শুরু করি। পরে শীত বলে পরে নিয়েছি সোয়েটার, আর মাথা ঢাকার জন্য নিয়ে নিয়েছি একটা পিঙ্ক কালারের চাদর। তো চলো যাওয়া যাক, তোমরা দেখতে থাকো।
ডেট ছিল 12 জানুয়ারি। সকাল থেকেই যখন ভেবেছিলাম বেরোবো, সেই জন্য ভেবেই রেখেছিলাম ট্রেনে করে যাব, কিন্তু বেরোতে বেরোতে আমাদের এতটাই দেরি হয়ে যায় তাই আর সেদিন ট্রেন পাইনি। তারপর আমরা অটো করে আমরা যাচ্ছিলাম আমাদের গন্তব্যস্থলে। যাওয়ার পথে দু সাইডের রাস্তাটা ঠিক দেখতে এতটাই সুন্দর লাগছিল, সর্ষে ফুলে পুরো হলুদ হয়ে গেছিলো। কথা বলতে বলতে আমরা অটো থেকে নেমে
অটো থেকে নেমে মেন রোড ছেড়ে আমরা এখন গলি দিয়ে যাওয়ার চেষ্টা করছি, যাতে শর্টকাট হয়ে তাড়াতাড়ি যাওয়া যায়, যাতে তাড়াতাড়ি ফেরা যায়। চলো যেতে থাকি।
প্রায় এক বছর আগে থেকে ভাবনা চিন্তা করছিলাম যে কবে আসা যায়, কার সাথে আসা যায়, মানে এই বন্ধুর সময় হলে ওই বন্ধুর সময় হচ্ছে না, বা বোনের সময় হলে আমার সময় হচ্ছে না। তাই প্রায় এক বছর ধরে আসবো আসবো করে আর আসা হচ্ছিল না, কিন্তু অবশেষে 2025-এ চলেই এলাম আমরা। ওই যে প্রথমে ফ্রেন্ড চলে গেছে, ওর ভিডিও ফটো করতে ব্যস্ত, এদিকে বুনু আমার ভিডিও করে দিচ্ছিলো। যে কোনো জায়গায় গেলে বুনু বা মা যদি আমার সাথে যায়, ওরা আমাকে অনেক হেল্প করে দেয় ভিডিও করার জন্য। আর ওই যে আমরা ভেবেছিলাম ট্রেন হয়তো বেরিয়ে গেছে, কিন্তু পরে দেখছি না, ট্রেনটা অনেকটা লেট করেছে। মানে আমাদের বাড়ি থেকে স্টেশন যেতে যেতে ট্রেনটা হয়তো বেরিয়ে যেত, এইরকমই একটা সম্ভাবনা আমরা করেছিলাম বলে আর আমরা স্টেশনে যাইনি।
আশ্রমটার নাম হলো উত্তম আশ্রম। লোকেশন যারা আসতে চাইছো, ডুমুরদা, হুগলি। প্রচুর সিলেবাস, যাই হোক লাগবে না।
ছিলাম হুগলি জেলায় অবস্থিত ডুমুরদায় উত্তম আশ্রম। তোমরা কারা কারা এখন অবধি উত্তম আশ্রমে গেছো বা ডুমুরদা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এই উত্তম আশ্রমে গেলে মনটা যেন একদম শান্ত হয়ে যায়, পরিবেশটা এতটাই সুন্দর। যারা চাইছো খুব একটা শান্ত পরিবেশে যেতে, তারা অবশ্যই যেতে পারো এই উত্তম আশ্রমে। তো চলো ভেতরেই যাওয়া যাক। আশ্রমে ঢুকতে প্রথমেই পড়বে মেন গেট, আর দুপাশে দুটো সবজির জমি। কখনো ধান চাষ হয়, কখনো সর্ষে চাষ হয়, যখন যেরকম সিজন তখন সেরকম। আর ভেতরে সবজিও চাষ হয়। আশ্রমের ভেতরে ঢুকতে প্রথমেই পড়বে এরকম বড় একটা বট গাছ।
তো আমরা আশ্রমের ভেতর চলে এসেছি। আর এই যে বিল্ডিংটা রয়েছে এটা হলো মেন বিল্ডিং। মেন বিল্ডিংয়ে সবসময় ঢুকতে দেওয়া হয় না, জানি না আজকে আমরা ঢুকতে পারবো কিনা। এখন অবধি তো এখানে কোনো লোক দেখতে পাচ্ছি না যাদের জিজ্ঞেস করবো আমরা ভেতরে ঢুকতে পারবো কিনা, কিন্তু আমরা ভেতরে ঢুকে চলে এসেছি। তো চলো ভেতরে দেখি কতটা কি তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারি। মেন আশ্রম যেটা, সেখানে ঢুকতে দেয় না, যেখানে ফটো লাগানো আছে। বাকি যা যা মন্দির আছে সেখানে আমাদের ঢুকতে দেবে। তো চলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো।
রং বেরঙের ফুল, ফল, পাখির ডাক, ফল ফুল সব দিয়ে ঘেরা হলো এই উত্তম আশ্রম। মন শান্ত করতে চাইলে একবার আসতেই পারো আমাদের এই উত্তম আশ্রমে, মন হবেই শান্ত। এই আশ্রমের সাথে অনেক দিনের সম্পর্ক, কিসের সম্পর্ক সেটা তোমাদের সাথে ভিডিও শেষে অবশ্যই শেয়ার করব, ভিডিওটা শেষ অবধি দেখো। অনেকবারই এসেছি এই আশ্রমে, কিন্তু যতবারই আসি পরে যেন আবার মন করে আরও একবার যাই। এদিকে আমি আশ্রমের ভিডিও করতে করতে খেয়াল করি ও যেন গাছের তলা থেকে কিছু একটা তুলছে। তারপর দেখছি আচ্ছা আমার জন্যে ফুল নিয়ে এসছে, ফুল নিয়ে এসে আমার হাতে দিয়ে চলে এসছে সোজা আমার কানে লাগাবে বলে।
চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো কত গাঁদা ফুল ফুটে রয়েছে, জবা ফুল ফুটে রয়েছে, জবা ফুলের গাছ রয়েছে, এদিকে পেঁপে হয়ে রয়েছে। তো দেখতে অসাধারণ লাগছে বাগানটা। এদিকে তো সব অরেঞ্জ রঙের গাঁদা ফুল ফুটে রয়েছে, আর রয়েছে ওই যে ইয়েলো কালারের গাঁদা ফুল, আর জবা ফুলও ভর্তি রয়েছে ভেতরে, ওই যে সাদা রঙের, বেগুনি রঙের। তো
আশ্রমের ভেতরে ঢুকে মেন বিল্ডিংয়ের সামনে যাওয়ার আগেই দেখি একটা বোর্ডের ওপর লেখা রয়েছে ফুল এবং ফটো তুলিবেন না। তো সেই জন্য লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। পরে সেখানে একজন ছিলেন, তার কাছ থেকে জেনে নিলাম যে আমরা কি একটু ভিডিও করতে পারি, বললো হ্যাঁ করতে পারো। তাই সেই জন্য আস্তে আস্তে অল্প অল্প করে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তোমরা কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখে জানিও তোমাদের কেমন লাগলো, এবং ভিডিওটা কোথা থেকে দেখছো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। শীতকালে যদি এখানে আসো তাহলে দেখতে পাবে কত রকম ফুলের চাষ হয়। মেন বিল্ডিংয়ের সামনে বাগানটা একটু ঘোরাঘুরি করছিলাম, আর তখন দেখি মেন বিল্ডিংয়ের দরজাটা খোলা ছিল। সেখানে আমাদের সাথে সাথে ঘুরতে যাওয়া আরও দুজন আন্টি ভেতরে গেছিলো, তাই তাদেরকে দেখে আমিও তাদের সাথে সাথে চলে গেছিলাম ভেতরের মন্দিরটা দেখার জন্যে। আর ওদিকে বনু আর ফ্রেন্ড বাইরে দাঁড়িয়েছিল, বলছিল আমরা যাব না, যদি বকা দেয় তুই ভিডিও করিস না। কিন্তু ছোট্ট করে একটুখানি ভিডিও করে চলে এসেছিলাম পেছন দিকে, মানে মেন বিল্ডিংয়ের পেছন দিকে। সেখানে এসে চোখে পড়লো এই রকম একটা ফল, যেটা দেখতে পুরো কামরাঙার মতো, কিন্তু ভীষণ পাতলা টাইপের। জানি না কি ফল, তোমরা যদি কেউ এই ফলটাকে চিনে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে এটা কি ফল। পেছন দিকে ছিল একটা বড় গোশালা। এখন আমরা যাচ্ছি গোশালা। এতক্ষণ ধরে এত ভালোবাসা দিয়ে ভিডিওটা, তার মানে নিশ্চয়ই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে ঝটপট কমেন্ট করে জানাও তো ভিডিওটা কোথা থেকে দেখছো। ভিডিওটা দেখে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একবার এসো, আর যদি আসো সেটাও কমেন্টে জানাতে ভুলো না, আর যদি এর আগে এসে থাকো সেটাও কমেন্টে জানিয়ে যেতে ভুলো না। এটা ছিল একদম আশ্রমের শেষ, আর ওই যে আশ্রমের পেছনে রয়েছে জমি, সেখানেও যাওয়ার ইচ্ছা আছে, তো চলো দেখি পেছন দিকে যেতে দেওয়া হয় কিনা। এখন যাচ্ছি ভেতর দিকে, আর এখানে দেখো একটা গাছের মধ্যে একটা ফুল, আবার দুখানা কুড়ি।
মেন বিল্ডিংয়ের পাশে যত ছোট ছোট বিল্ডিং ছিল সেগুলো সব আগের থেকে এখন নতুন করে তৈরি করা হচ্ছে, কারণ এগুলো অনেক দিনের পুরনো, সেই জন্য এখন নতুন করে আবার তৈরি করা হচ্ছে। আশ্রমটা আবার পুরোটা নতুনভাবে তৈরি করা হয়ে গেলে ইচ্ছে আছে আবার আসার, আসলে কিন্তু আবার তোমাদের সাথে পুরোটা নতুন করে শেয়ার করার চেষ্টা করব। এখানে এই আশ্রমে ঘোরার সঙ্গে সঙ্গে আমাদের খেয়াল পড়লো যে এই আশ্রমের পাশে আরও একটা আশ্রম আছে। যেহেতু হাতে আমরা অনেকটা সময় নিয়ে এসেছিলাম, তাই আশ্রমে ঘুরতে ঘুরতেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে অন্যান্য সময় তো আমাদের কোথাও যাওয়া হয় না, আজকে যখন হাতে সময় আছে তো চল আমরা ওই আশ্রমেও যাই। এদিকে দেখো আমি ভিডিও করছি আর ওরা দুজন ওদিকে। এই আশ্রমে একটা গাছ আছে, এই কামরাঙা গাছ। এই গাছটাতে মাঝখানে মানে গাছের যে কাণ্ড, সেই কাণ্ডর যে কোনো একটা অংশে আমি যখনই আসি একটা করে কামরাঙা দেখি। আর তারপর এই লেবু গাছটা, লেবু গাছটা খুব একটা বড় নয়, কিন্তু লেবু গাছের মধ্যে এত কিউট কিউট ছোট্ট ছোট্ট লেবু হয়েছিল যে দেখে মনে হচ্ছিল একটা ছিঁড়ি, কিন্তু না, যেহেতু ওটা একটা আশ্রমে আমি গেছিলাম তাই নিজেকে বললাম না একদম এই কাজটা করো না, তাই সোজা এগিয়ে চললাম সামনের দিকে। বিকেলবেলা মাথার উপর দিয়ে পাখি উড়ে যাচ্ছে, রং বেরঙের ফুল, মনটা যেন সেই রকমই সুন্দর। এখন চলে এসেছিলাম, আমরা গেছিলাম প্রথমে বা সাইডে, মানে গোশালা যেটা ছিল মেন বিল্ডিংয়ের বাঁ দিকে, এখন এসেছি ডান দিকে। এটা হলো আশ্রমের একদম শেষের দিক। এখন যাব পেছনে যে ক্ষেত আছে ওই ক্ষেতে। আশ্রমের পেছনে খেতে এসে দেখি ক্ষেত একদমই ফাঁকা রয়েছে, সব ক্ষেতে সেরকম চাষ করা নেই, মানে সামনে যে ক্ষেতটা ছিল সেটা পুরো ফাঁকা, জল রয়েছে, আর জলটা এতটাই স্বচ্ছ যে হাত না দিয়ে থাকতেই পারলাম না।
ঘোরাফেরা হয়ে গেছে, ভিডিও আদান প্রদান হয়ে গেছে সব, মানে ওগুলো তাড়াতাড়ি আপলোড করতে হবে, স্টোরি লাগাতে হবে। আমার তো স্টোরেজ ক্লিন করার জন্য ওকে দিয়ে দিলাম কিছু ভিডিও, মানে আমার স্টোরেজ নেই, মানে ঘুরতে এসেও এইসব করে বেড়াচ্ছি। যাই হোক, বসেছিলাম, এখন যাবো অন্য একটা মন্দিরে ঘুরতে। তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। তো এখন আমরা বাড়ি ফেরার পথে এখান থেকে যখন ফিরছি, মানে বেরোচ্ছি, তখন আমাদের এখানকার আমাদের চেনা পরিচিত, তার সাথে দেখা হলো, একটু কথা বললাম, নমস্কার টমস্কার করে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর ওদিকে আমার পেছনে পোজ দিয়ে যাচ্ছে। তো কথা হলো, এখন আমরা বাড়ি যাব, তো চলো যাই।
ছোট থেকেই দেখি এই উত্তম আশ্রম থেকে কাজের সূত্রে আমাদের বাড়িতে অনেকেই যায়, তো সেই কারণেই আশ্রমের অনেককে আমাদের ছোট থেকেই চেনা আছে এবং তাদের দেখলেই তাদের দেখে নমস্কার করা, কথা বলা, এগুলো ছোট থেকেই বাবা মা শিখিয়েছে। তাই এখানে এসেও সেই কাজটা করলাম এবং সেই কাজটাকে দেখানো উচিত বলে আমি মনে করিনি বলে তাই সেটা আর ভিডিওতে আনলাম না। তো সেই জন্যই তোমাদের বলেছিলাম যে এই আশ্রমের সাথে আমাদের পুরনো সম্পর্ক আছে। এখানে তোমাদের সাথে এটুকুই শেয়ার করলাম কী রকম কী সম্পর্ক। পরে কোনো একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব সাথে কী বিষয় বা কোন ক্ষেত্র থেকে আমাদের সম্পর্ক। এরপর আমরা চলে এসেছিলাম ওঙ্কারনাথ আশ্রমে। উত্তম আশ্রম থেকে অনেকটাই দূর, হেঁটে আসতে গেলে প্রায় 5 মিনিট মতন সময় লাগে। তো এসে আমরা প্রথমে আশ্রমের পেছন দিকে দাঁড়িয়েছিলাম এবং সেখান থেকে আমরা ভেবেছিলাম আশ্রম বন্ধ, কারণ অনেক ছোটোবেলায় এসেছিলাম। প্রায় 2-4 মিনিট অনেককে ডেকেছি, খোঁজার চেষ্টা করেছি যে আশ্রম কি বন্ধ না খোলা সেটা জানার জন্যে। পরে আমরা যখন ফিরে যাচ্ছি তখন সেখানেই একজনের সাথে দেখা হলো এবং তাকে জিজ্ঞেস করাতে সে দেখিয়ে দিল যে আশ্রমে ঢোকার গেটটা কোন দিকে। তারপর আশ্রমের গেটে একটুখানি খেলা করে চলে এলাম ভেতরে। দুটো আশ্রমই পুরো মন শান্ত করে দেওয়ার মতনই জায়গা। আশ্রমের ভেতরে যখন এসে পৌঁছাই তখন মোটামুটি আলো ছিল, কিন্তু ওয়েদারটা এতটাই সুন্দর ছিল। আমরা তিনজন গেছিলাম আর এই যে চারটে ছোট্ট ছোট্ট পুচকি পুচকি বুনু, ওরা ওখানে খেলা করছিল। তাই ওদেরকে বললাম আয় তোদের সাথে একটু ভিডিও করি। ওদের সাথে ভিডিও করে নেওয়ার পর ওরা দৌড়ে চলে এলো খেলতে। ওরা এখানে খেলছে রান্নাবাটি। জিজ্ঞেস করলাম কী রে রান্না করার হাঁড়ি কোথায়? বলছে আমরা এমনি এমনিই রান্না করি, আমাদের জিনিসপত্র লাগে না। তো যাই হোক,
তো আমাদের মন্দির ঘোরা হয়ে গেছে, মেন মন্দিরের ভেতরে যেতে পারলাম না। এদের সাথে একটুখানি খেলা করে নিলাম, ছবি তুলে নিলাম, গল্প করে নিলাম। এখন যাবো বাড়ি। বল হাই,
আমার সাথে বলে দাও।
বল হাই, বল হাই, তোরা বলবি এদিকে এদিকে বল হাই।
বল হাই। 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 হাই।
বাহ কি কিউট।
তাই সত্যি কি তোর ভালো লাগে পড়াশোনা করতে? হ্যাঁ, সন্ধ্যাবেলা পড়াশোনা করবি না, এখানে খেলছিস রান্নাবাটি।
এই পড়াশোনা করতে ভালো লাগে তোদের?
তো চলো আমাদের মন্দির ঘর হয়ে গেছে, এখন যাবো বাড়ি, মেন মন্দির।
এখন আমরা ফেরার পথে। আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিওয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye, thanks for watching.